এত দেরি হলো তোমার আসতে?
আমি এখানে 1 ঘন্টা দিয়ে দাঁড়িয়ে আছি আর তুমি বলছো দেরি হয়ে গেছে আমার আসতে। তুমি এসছো 1 ঘন্টা পরে।
এক ঘন্টা আগে আমি এসেছি, আমি এই সর্ষে বাগানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার আসতে এত দেরি হলো কেন?
একটু কাজ ছিল তাই আসতে দেরি হলো।
ঠিক আছে বাবা, ওকে, এই নাও এই ঘড়িটা তোমার জন্য, তাড়াতাড়ি পরো।
এইসবের কি দরকার ছিল?
চুপ করে পড়ো, আর একটাও কোনো কথা হবে না। খুব সুন্দর লাগছে তোমাকে রাহুল। কি হলো, চুপ করে আছো কেন?
তুমি তো একটু আগেই বললে যে একটাও কোনো কথা বলতে না।
কেন, ঘড়িটা তোমার পছন্দ হয়নি?
তুমি ওটা আমার জন্য ভালোবেসে আনলে, সেটা কি আমার ভালো লাগবে না? এরকম কি হতে পারে সিয়া?
ও তাই বুঝি।
Siya, I love you. তুমি কি এভাবে আমাকে সারা জীবন ভালোবাসবে তো?
হ্যাঁ, তোর এক কথা আমি মরতেও রাজি আছি।
তুমি আমায় এত ভালোবাসো, তুমি আমার জন্য মরতেও রাজি? আচ্ছা ঠিক আছে, চলো বাড়ি চলো। সিয়া, তুমি আমায় এইভাবে ফোন করে ডাকলে কেন?
তোমাকে আমি ডাকলাম কারণ তোমার সাথে আমার কিছু কথা আছে।
সিয়া, কি কথা বলবে বলো?
আমি তোমাকে ডেকেছি এখানে, তুমি আমাকে ভুলে যাও, আমি তোমার ভালোবাসার যোগ্য নই।
সিয়া, তুমি আমাকে এই কি কথা বলছো? আমি তোমাকে ভুলে যাব, এটা কি হতে পারে? আমি তোমাকে পাগলের মতন ভালোবাসি।
আমাকে যে তোমার ভুলতেই হবে, কারণ আমার যে শ্বাসকষ্ট, তুমি যদি সত্যি পাগলের মতো ভালোবেসে থাকো তাহলে জীবনে কোনোদিন আমার সামনে এসে দাঁড়িও না।
কাল রাতে আমরা পুষ্পা মুভি দেখতে গেলাম, ওটা কেমন লাগলো তোর?
আমার তো ভালো লেগেছে, তোর কেমন লেগেছে?
আমার ভালো লাগেনি পুষ্পা ছুটে গান এই শালা, এটা কোনো বই হলো? কিন্তু আমাদের পুষ্পা কই রে? ওই দেখ পুষ্পা আসছে, ওই দেখ পুষ্পা ঢুকছে।
কি খবর পুষ্পা? আর বলো সবাই।
আমরা এখানে বসে আড্ডা মারছি, তুই কোথায় গেছিলি?
আমি সিয়ার সাথে দেখা করতে গেছিলাম।
শিয়ার সঙ্গে দেখা করতে গেছিলি, আনন্দ হবার কথা, তুই দুঃখী কেন?
মন খারাপ করে আছিস কেন? কিছু হয়েছে?
কিছু হয়ে থাকলে আমাকে বল।
না আসলে না, সিয়ার সাথে দেখা করতে গেছিলাম। আমায় বললো ওর শ্বাসকষ্ট আছে, আর জীবনে যেন ওর সামনে যেন না আসে।
তোকে বারবার বারণ করেছিলাম, তুই আমার কথা শুনিসনি।
তো কি হয়েছে, একটা সিয়া গেছে তো আরেকটা সিয়া আসবে, ফালতু মন খারাপ করিস না।
প্রেম ভালোবাসা বলে কিছু হয় না, বুঝলি?
ঠিকই তো, তোর মতো ছেলেদের চেনা আছে আমার। ঢং করিস, বেশি ঢং করিস না।
ঠিকই বলেছে, তুই ঢং করছিস। রাহুল, তুই ভুলে যা ওই মেয়েটাকে।
না, সেটা কোনোদিনও সম্ভব না। না, আমি সিয়াকে খুব ভালোবাসি, নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি। আমার পক্ষে সিয়াকে ভুলে যাওয়া অসম্ভব।
রাহুল, তুই যদি সিয়াকে না ভুলিস, তোর জীবনটা ডাক্তার বাড়ি হসপিটাল করতে করতে শেষ হয়ে যাবে। রাহুল, তুই আমার ভালো বন্ধু, তোকে বোঝানো আমার দায়িত্ব, তাই আমি তোকে বোঝালাম। ওই দেখ সিয়া আসছে।
नजरिया लागे नहीं
সিয়া, সিয়া দাঁড়াও একটু। সিয়া, মেয়েরা বরাবরই স্বার্থপর এবং লোভী হয়, সেটা আমি জানতাম। আজ তোমাকে দেখে সেটা আমি জানলাম, মেয়েরা স্বার্থপর। <laughs> ভালোবাসার মানে বোঝো? ওই নিষ্পাপ ছেলেটার কি দোষ ছিল যে তোমাকে পাগলের মতন ভালোবেসেছিল? তোমার এত বড় রোগ, তোমার শ্বাসকষ্ট জানা সত্ত্বেও ও তোমাকে পাগলের মতন ভালোবেসেছিল। আজ ও অ্যাক্সিডেন্টে মরতে বসেছে, তুমি একবার ওর খোঁজ নিলে না। তুমি এতটা স্বার্থপর। তুমি জানো অ্যাক্সিডেন্টে ওর একটা চোখ নষ্ট হয়ে গেছে, তুমি একটি বারের জন্য ওর খোঁজ নাওনি। এই তোমার ভালোবাসা? <laughs> ভালোবাসা প্রকৃত যদি তোমার মধ্যে মানুষত্ব থাকে, জীবনে কাউকে ভালোবেসো না, অন্তত ভালোবাসার আগে সাতবার ভেবো। ভালোবাসার অন্তত সম্মান করতে শেখো, এইভাবে অপমান করো না। ভালোবাসা একটা মধুর সম্পর্ক। রাহুল, তোর শিয়ার খবর কি? তোকে ফোন টোন করেছিল?
না, আমাকে সিয়া এখনো ফোন করেনি। আমার অ্যাক্সিডেন্টের পরে ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই।
দেখলি তো, তোকে আগেই বারণ করেছিলাম এ প্রেম ভালোবাসা বলে কিছু হয় না। তোর অ্যাক্সিডেন্টের পর একটা চোখও চলে গেল, শিয়াও তোকে ভুলে গেল। মেয়েরা এরকমই হয়।
হ্যাঁ হ্যালো, আমি 3 দিনের ওষুধ লিখে দিয়েছি, জ্বর এতেই কমে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। পারলে একবার এসে আমার চেম্বারে দেখিয়ে যেও। মনে হচ্ছে রাহুলই দাঁড়িয়ে আছে।
রাহুল, ওই সিয়া ঠিয়াকে বাদ দে, নতুন করে আবার জীবন শুরু কর। আরে ওই দেখ ডাক্তারবাবু আসছে।
রাহুল, কেমন আছো?
হ্যাঁ ডাক্তারবাবু, আমি ভালো আছি। আপনার জন্যই আমি আমার একটা চোখ দিয়ে দেখতে পারছি।
না, আমার জন্যে না, আজ তুমি দেখতে পাচ্ছ একটা মেয়ের জন্যে। কেউ কাউকে এতটা যে ভালোবাসে আমার জীবনে এই প্রথমবার দেখলাম।
ডাক্তারবাবু, মানেটা কিন্তু আমি কিছুই বুঝতে পারলাম না, আপনি একটু খুলে বলবেন?
তোমার যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন তোমার দুটো চোখই নষ্ট হয়ে গেছিল। সিয়া তার নিজের চোখ তোমাকে একটা দিয়েছিল, তাই তুমি আজ দেখতে পাচ্ছ।
কি বলছেন ডাক্তারবাবু? শিয়া রাহুলকে তার একটা নিজের চোখ দিয়েছে? আমি ওকে কত বাজে বাজে কথা বললাম, বেইমানও বললাম।
হ্যাঁ, যেটা শুনলে এটাই ঠিক। সিয়া রাহুলকে প্রচণ্ড ভালোবাসে, এরকম ভালোবাসাকে আমি স্যালুট জানাই। রাহুল, ভালো থেকো, সুস্থ থেকো। আজ আমি আসি। হ্যাঁ।
রাহুল, আমাদের মনে হয় একটা বড় ভুল হয়ে গেছে, আমরা শিয়াকে ভুল বুঝেছি। তোর এখনই শিয়ার কাছে যাওয়া উচিত। যা, শিয়ার কাছে যা।